সাত সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে চান করে পুজো দিয়ে তারপরে মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর একটু সকাল সকাল ঘুম থেকে উঠলে এই কাজগুলো তো তাড়াতাড়ি হয়ে যায়। মেয়েটার যেহেতু পরীক্ষা, সেই কারণে আমাকে সকাল সকালই ঘুম থেকে উঠতে হচ্ছে। আর এখন কিন্তু সকাল ওই সাড়ে সাতটা পৌনে আটটার মতো বাজে। আর এখন কিন্তু আমি রান্নাটা বসিয়ে দেব। সকালের সকালে রান্না করব খিচুড়ি আর বেগুন ভাজা, মানে সবজি খিচুড়ি। শীতের দিনগুলোতে না সবজি খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি শম্পা, আমি নতুন আর একটি ব্লগ নিয়ে আসলাম। আশা করছি পুরো ব্লগটা জুড়েই থাকবেন, ভালো লাগবে। আর এখন কিন্তু ঘড়ি কাটাতেই পৌনে আটটার মতো বাজে। আর এদিকে আমার সমস্ত কাজ বাজে কিন্তু হয়ে গেছে। আর এখন আমি চুলটা আঁচড়িয়ে নিচ্ছি, যেহেতু শ্যাম্পু করছি আজকে, সেই কারণে চুলটা আঁচড়িয়ে তারপরে যাব রান্না করতে। আর সকালে না খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করতে বেশি একটা সময় লাগে না আর কি। তো বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। এমার তো সবাই ঘুম থেকে উঠে পড়ছে। আর তো এখন বিছানাটা না গোছানো পর্যন্ত মানে ঘরটা একদমই গোছানো মনে হয় না, সেই কারণে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। শীতের দিনে বিছানাটা গোছাইতেও কিন্তু অনেকটা সময় লাগে, বিছানার মধ্যে যেহেতু অনেক কিছুই থাকে সেই কারণে আর কি। আর এই তো সকালে না চা নাস্তা খাওয়া হয়েছে আর কি, চা খেয়ে নিয়েছি। আর তারপরে গরম জলটা বসিয়ে দিয়ে আসছি খিচুড়ি রান্না করার জন্য। আর শীতের দিনগুলোতে সবজি খিচুড়ি আমার কাছে খুবই ভালো লাগে, আর আমার মেয়েটাও পছন্দ করে। কিন্তু সবজি সবজি কিন্তু বেশি একটাও খায় না, কিন্তু খিচুড়িটা পছন্দ করে আর কি, পাতলা খিচুড়ি আর কি। সবজিগুলো কী করে বেছে বেছে না ফালাইয়া দেয় আর কি, তাও খাবে আর কি সবজি খিচুড়ি, যেহেতু পাতলা করে রান্না করি সেই কারণে আর কি। আর সাথে বেগুন ভাজা। তো এটাই খাইয়ে মেয়েকে পাঠিয়ে দেবো স্কুলে। স্কুলে যেহেতু পরীক্ষা হচ্ছে, আর এখন যেহেতু সকাল সকালে পরীক্ষা শুরু হয় তাড়াতাড়ি হয়ে যায় আর কি, মানে পরীক্ষা তিন ঘন্টা টাইম, এর মধ্যে কিন্তু পরীক্ষা দেওয়া হয়ে যায় আর কি। তো তারপরে আবার দুপুরে রান্নাবান্না আছে, ওকে নিয়ে এসে তারপরে আবার দুপুরে রান্নাবান্না করব। আবার হয়তো অনেক দিন দেখা যায় কি রান্নাবান্না শেষ করে তারপরে ওকে আনতে যাই আর কি, যখন যেরকম হয় আর কি। সাদা চাদরটা বিছানো ছিল, আর এই চাদরটা কিন্তু এই ঘরে বিছাই না, ওই ঘরে বিছিয়ে দিই এখন। আর সাদা চাদরটা বিছানো যেত আসলে, আর আমার ভাগ্নে আইছিল যে ওর না প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে। তো আমরা হচ্ছে নিমন্ত্রণ খেতে গেছিলাম সাতদের, ওখান থেকে এসে আর ও না কাশতে কাশতে একদম বমি করে দিয়েছিলো বিছানার মধ্যে, সেই কারণে এই সাদা চাদরটা তুলে দিছি আর তারপরে চাদরটা বিছিয়ে নিছি।
তো যাই হোক, চলে আসলাম এই তো রান্নাঘরে। আর এই তো বেগুন ভাজি করে নিচ্ছি, তারপরে খিচুড়িটা বসিয়ে দিব। কালকে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আর কি। তো শহরে না আমাদের এরকমই সমস্যা, মানে অনেকের চুলোতে এরকম হয় আর কি। আমি আগে ভাবতাম যে আমার চুলোটাই নষ্ট, কিন্তু না, অনেকে কি দেখি এরকম, অনেকের চুলা এরকম হয়, মানে আঁচ কম ওঠে আর কি। তো যাই হোক, তো একটু সম্বারা দিয়ে দিলাম, সম্বারা দিয়ে তারপরে তো সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো একটু ভাজা ভাজা করে তারপরে চাল ডালগুলো ধুয়ে রাখছি, সেগুলো দিয়ে দেবো। সবজিটা একটু মানে ভেজে নিলে না খিচুড়িটা কিন্তু একটু স্বাদ হয় আর কি। আর এদিকে দেখি কি হলুদ শেষ হয়ে গেছে, তাই একটু কোঠার মধ্যে একটু ঢেলে দিচ্ছি, মানে যেগুলো শেষ হয়ে গেছে সেগুলো একটু ঢেলে ঢেলে নিলাম, তাহলে দুপুরে রান্নাটা হয়ে যাবে আর কি, সহজ হবে। তো যাই হোক, এগুলো গুছিয়ে নিয়ে তারপর দেখে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। এগুলো খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে নিয়ে যাবো পরীক্ষা দেওয়াতে। তো মেয়েটার যেহেতু পরীক্ষা, সেই কারণে কিন্তু না আমি ভিডিও এরকম ছাড়তে পারতেছি না কি, আর ভিডিও এরকম করতেও পারি না আর কি, মানে ভালো করে আর কি, মানে কোনো রকম এখন ছাড়ি না ছাড়লেও ভালো লাগে না, সেটাই হচ্ছে ব্যাপার আর কি। তো দেখো এখন এই তো কোটাগুলো এর মধ্যে গুছিয়ে নিচ্ছি, কিন্তু এগুলো না আমার অনেকটাই ময়লা হয়েছে। মিরসেপটা মিরসেপটা বাইরে নিয়ে পরিষ্কার করতে হবে, কিন্তু বাইরে না নিয়ে গেলেও এখানে পরিষ্কার করে নেবো। আর বাইরে নিয়ে যেতে একটু সমস্যা হচ্ছে যে একটা পায়ার ভেঙে গেছে, সেই জন্য না বাইরে নিতে পারছি না আর কি। বাইরে না নিতে পারলেও এখানে আমি পরিষ্কার করে রান্নাঘরটা ঝাড়তে হবে। আর মেয়েটার পরীক্ষা হয়ে গেলে তারপরে এগুলা কাজে হাত দেবো, এখন এগুলা কাজে আর হাত দেবো না। তো যাই হোক, দেখো একটু চাল ডালগুলো ছেড়ে দিলাম। আর চাল আমার চুলোর থেকে এই এই পাশের চুলাটা না একটু বেশি জাল ওঠে, সেই কারণে এই চুলার মধ্যে দিলাম। আর দেখো যে কোনো তরকারি রান্না করি, আজ যদি বেশি না ওঠে না, সেই তরকারি কিন্তু স্বাদও লাগে না। মেয়েটা এক রকমের খাবার খায়, ওর বাবা আর এক রকমের খাবার খায়। খিচুড়ি রান্না করলে ওদের যে কতই সমস্যা। মেয়েটা খাবে পাতলা খিচুড়ি আর ওর বাবা খাবে ঝরঝরা খিচুড়ি। পাতলা খিচুড়ি ওর বাবা খেতে চায় না। তো এটাই হচ্ছে সমস্যা বাবা মেয়ের নিয়ে আর কি। আমার আমার বেশি সমস্যা নেই, আমি সব কিছুই খাই আর কি। আমার শাশুড়ি আবার খিচুড়িই পছন্দ করে না, তো এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু সকালবেলা কিন্তু সবজি খিচুড়ি ভালো লাগে এই শীতের দিনগুলোতে, তাই না? মেয়েটা যেমন পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। ওর বাবাও খায় মাঝে মধ্যে আর কি, না খায় না যে তা না, কিন্তু আমার শাশুড়ি একদমই খিচুড়ি খেতে চায় না। মানে যেই খিচুড়ি রান্না করি, পাতলা খিচুড়ি হোক আর ঝরঝরা খিচুড়ি হোক, উনি খিচুড়িই পছন্দ করে না। উনি কোন টাইপের মানুষ উনি নিজেও বোঝেন আর কি, কী খেতে চায়। উনি না কোনো সবজিও খায় না, কী যে খায় একমাত্র সেই ভালো জানে আর কি। তো এটাই হচ্ছে ওনার সমস্যা। এখন বয়স হয়েছে, এখন কিন্তু একটু সবজি টবজি না খেলেও কিন্তু হয় না। সবজির কিন্তু আমাদের সবার সবারই কিন্তু প্রয়োজন খাওয়া। সবজি খেলেই শরীরটা কিন্তু ভালো থাকে আর কি। তা আমরা তো এটাই বুঝি আর কি। তো যাই হোক, মেয়েটাই হচ্ছে একা একাই ওড়নাটা ইস্ত্রি করে নিল, আর এদিকে আমি খাবারটা বেড়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এখন ওকে খাইয়ে দেবো। ও তো প্রতিদিনের মতো যেরকম রেডি করে দিতে হয়, মানে নিজেও হয় আবার আমাকে একটু সাহায্য করতে হয়, নাহলে একা একা পারে না ওড়না ঠিক করতে আর কি। তো এটা একটু ঠিক করে দিলাম। আর এখন ও খেতে বসবে, হাত দিয়ে খাবে না। পরীক্ষা যখন থেকে শুরু হয়েছে আমার দুই বেলা তিন বেলা ওকে মানে খাইয়ে দিতে হয় আর কি। এটাই হচ্ছে সমস্যা, মানে পড়াশোনা করে সে কারণে এখন আমার অনেকটাই কাজ বেড়ে গেছে। মেয়েটার সমস্ত কাজই আমাকে করে দিতে হয়, যেহেতু পরীক্ষা ও সারাদিন পড়াশোনা করে আর কি, সেই কারণে। তো দেখো এদিকে কথা বলতে বলতে তো খাইয়ে দিচ্ছে। আর এদিকে প্রচুর পরিমাণ গরম, তারপর আবার একটু ফ্যানও ছেড়ে দিলাম, নাহলে ঠান্ডা হচ্ছিলো না। এদিকে আবার হচ্ছে টাইম হয়ে যাচ্ছিলো। আর ওর বাবা এমন এমন কথা বলছে, আমরা দুই মায় মেয়ে খুবই হাসতেছিলাম আর কি। মানে কি, আমার মেয়ে পরীক্ষা দিতে যেতে এটা খাবে না, সেটা খাবে না, ওটা খাবে না, বলে তুমি এগুলো শিখাইছো ওকে, সেই জন্য তুমি এখন আর ওগুলো মনে করো না, ও ওগুলো মাথার মধ্যে ঢুকিয়ে নিয়েছে আর কি। তো এগুলাই বলছে আর এগুলাই আমরা মানে দুজন হাসতেছি আর কি, আর কি বলবো। ওকে খাইয়ে দিয়ে আমি একটু খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এখন রেডি হয়ে নেব। আর এদিকে কথা বলতেই আছি আর খাওয়াচ্ছি আর কি। তো অনেকটা যেহেতু গরম সে কারণে ফ্যানটাও ছেড়ে দিছি, আর এখন ঠান্ডাও হয়ে গেছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে চলে যাব মেয়েকে নিয়ে। মেয়েকে রেখে এসে তারপরে এদিকে না ও দেখা যায় বেশি একটা কাজ করতে পারি না, ওই দুই একটা কাজ বাজ করি, তারপরে আবার টাইম হয়ে যায় নিয়ে আসার জন্য। আর দুপুরের রান্নাটা পরে করবো, আগে ওকে নিয়ে এসে তারপরে রান্না করবো। ঘুটনের মা বাসায় নেই, ঘুটনের মা গেছে হচ্ছে বিয়া খেতে।
সেই কারণেই রান্নাঘরের মানে একাই রান্না করবো, সমস্যা হবে না, দুই চুলা ধরা দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো দেখো এই শাড়িটাই পরে নিলাম, সেদিন এই শাড়িটা পরছিলাম, পরে হচ্ছে গেছিলাম মাসির বাসায়, ভাবলাম যে এই শাড়িটাই পরে যাই, বাইরে যেহেতু আছে, তারপরে একদম কেচে রেখে দেবো আর কি, সে কারণে শাড়িটাই পরে নিলাম, নাহলে থ্রি পিসটাই পরে যেতাম আর কি। এখন যেহেতু বাইরে যাই সবসময় থ্রি পিসই পরে যাই, শাড়ি ওরকম পরতে পারি না, পরতে নিলে অনেকটাই সমস্যা, দেরি হয়। তো এখন রেডি হয়ে নিলাম, আর একটা নাটি পরে নিলাম। এদিকে সকালে তো সিঁদুর পড়ছি আর কি, সেই কারণে এখন বেরিয়ে যাবো আর কি। ওকে রেখে এসে তারপরে এদিকে দেখো মাছ কেটে নিচ্ছি আর কি। তো মেয়েকে হচ্ছে বললাম যে একটু ক্যামেরাটা ধরে দাও, দেখো কতটাই নড়াচ্ছিল আর কি। তো মাছটা যখন কাটছিলাম তখন মেয়েকেও নিয়ে আসছি। এদিকে সকালে আমার কিছু কাজ আসলো, সেই কাজগুলো করতে গেছিলাম বাইরে ওকে নিয়ে। আর আমার ফোনের কাভার টাভার সমস্তটাই ভেঙে গেছিলো, তো সেই কাভারগুলো লাগাইতে গেছিলাম আর কি। তো এখন না মনে হচ্ছে আমার ফোনটা নতুন হয়ে গেছে আর কি, সেই কারণে ফোনটা দেখতেও এখন ভালো লাগছে, হাত দিতেও ভালো লাগছে আর কি। যে মাছটা কেটে তারপরে রান্নাটা বসিয়ে দিব, দুপুরের রান্না আর কি। তো তিনটা মাছ নিয়ে আসছিলো, মাছগুলো বেশি একটা বড়ও না আবার একদম ছোটও না, ভালোই ছিল মাছগুলো, স্বাদও ছিল আর কি। তিনটা মাছ একবারেই কেটে নিলাম, আমাদের দুদিন কিন্তু হয়ে যাবে। একটা মাছ দিয়ে একদিন হবে না, যেহেতু চারজন মানুষ, দেখা যায় এক পিস করে খেলে কিন্তু দুই বেলা কিন্তু আট পিস লাগে আর কি। তো এই মাছগুলোতে তিনটা করে চাকা করছিলাম, কিন্তু ফিচাটা একদমই ছোট হয়ে যাচ্ছিলো আর কি। তো যাই হোক, এরকম করে এখন একটু হিসাব করে চলতে হয়, একটু ছোট করে হলেও মানে মাছটা তো খেতেই হবে, মাছ ছাড়া আমাদের চলেই না একটা দিনও। ডাল যেদিন রান্না করি সেদিন খাওয়াই হয় না, সেদিন না কেউ খেতে চায় না আর কি। আর ডালের সাথে কিন্তু অনেক কিছু করা হয়, দেখা যায় ডাল ওরকম পছন্দ করে না, আমার মেয়ে তো খাবেই না আর কি, ডাল পছন্দই করে না আর কি। তো দেখো মাছগুলো ধুয়ে নিচ্ছি, দেখো কতটা চকচকে হয়েছে মাছগুলা। তো এখন বাকিটা রেখে দেবো, আর যেটা রান্না করবো সেটা নিয়ে নেবো আর কি। তো মাছটা দেখো সোমবারা দিয়ে দিচ্ছি, আর রান্না বান্না আর শেয়ার করলাম না, তারপরে একদম খাওয়ার টেবিলে দেখা হবে আর কি। রান্না বান্না আর শেয়ার করিনি, অনেকটা লেট হয়ে গেছিলো আর কি। আলু বেগুন দিয়ে মাছ রান্না করছি, আর হচ্ছে বাঁধাকপি দিয়ে ঘন্ট রান্না করছি। মাছের কাঁটা দিই নাই বাঁধাকপিতে, বাঁধাকপিতে না ইলিশ মাছের কাঁটা দিলে মানে ভালো লাগবে, কিন্তু না কাটা কাটা হবে বেশি জন্য কিন্তু ওরা খাবে না আর কি। সেই কারণে এমনি মাছে মানে বাঁধাকপিতে ঘন্ট বানাইছি। তো ওকে উপরে খেতে দিছি, আর আমার শাশুড়ি মাকে নিচে দিছি আর মেয়েকে। তো এখন খাওয়া দাওয়াটা শেষ করে নেব। তারপরে তো দেখো ঝোলের কালারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, কিন্তু মনে হচ্ছে অনেকটা তেল দিছি, তা কিন্তু না, মাছটাতে একটু তেল তেলই ছিল আর কি।